কত সুন্দর টাইলস দেখেন,
মানে দেখুন কি পরিমাণে মজবুত টাইলস।
নিচে পাথর, উপরে হচ্ছে গ্লেজ করা, nano crystal polish glaze, dark off হোয়াইটের ভিতরে লাভা, মনে হবে যে একটা লাভা সৃষ্টি হয়েছে, খুবই সুন্দর একটা টাইলস।
আপনারা যদি জাস্ট মডেল বলেন তাহলেও কিন্তু আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ একদম নতুন আসছে, দেখেন বারকোড সহ স্ক্যানার দিয়ে রাখছে। ডি প্রত্যেকটি কিন্তু ডিভিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশ, দেখেন কত সুন্দর সুন্দর গ্রিন বেসিস আছে, সাদার ভিতরে আছে, হ্যাঁ কালারফুল, প্রত্যেকটি কিন্তু ন্যানো ক্রিস্টাল পলিশ।
কালারফুল কিন্তু এটা অনেক।
এবং হ্যাঁ সাদার ভিতরে মার্বেল টেক্সচার বেসিস একটা টাইলস আছে, দেখেন কত সুন্দর, মনে হবে যে মেক শেডের ভিতরে আপনি একটা টাইলস করেছেন।
অ্যাশ কালারটা তবে অনেক সুন্দর।
এখানে একটা মোস্ট পপুলার একটা টাইলস, এই যে একশো আঠারো বিয়ার, মনে হবে যে রেনবো সৃষ্টি হয়েছে।
আসসালামু আলাইকুম নাজিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি মেহরাব ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো মূলত আপনাদের কাছে কিন্তু টাইলসের অনেক ধরনের ভেরিয়েশন আছে, ফ্লোর টাইলসের অনেক কালেকশন আছে, ওয়াল টাইলসের আছে, ডেকোরেটিভ টাইলস আছে।
জি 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 জি
সেক্ষেত্রে হচ্ছে আজকে কি আমরা দেখব ফ্লোর টাইলসের যে ক্রিস্টাল ন্যানো পলিশ আছে সেগুলো।
জি জি
তো এই যে এইখানে সবই তো ভাই ক্রিস্টাল ন্যানো পলিশের কালেকশন,
জি ভাই, বাংলাদেশের ডিভিএল সিরামিক্সের টপ নচ একটা ব্র্যান্ড। আমরা মূলত ডিভিএল, মির এবং এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউট করে থাকি এবং ডিলার বলতে পারেন। সো এইগুলো হচ্ছে দেখেন এই বারো চব্বিশ চব্বিশ মালগুলো এখন সব জায়গায় ভাড়াটিয়াদের রুম বলেন, ফ্ল্যাট বলেন আর নিজেদের ফ্ল্যাট বলেন, রেগুলার সাইজ হয়ে গেছে। এখন চব্বিশ চব্বিশগুলোই বেশি বিক্রি হয়। চব্বিশ চব্বিশের ক্ষেত্রেও দেখা যায় মিরর পলিশের ভেরিয়েশন আছে, টিজি পলিশের ভেরিয়েশন আছে, ন্যানো পলিশের ভেরিয়েশন আছে। সো ন্যানো পলিশ সেদিন একটু বেশি চলে আমাদের এখানে।
মানে সবচেয়ে আপডেট হচ্ছে ন্যানো ক্রিস্টাল পলিশগুলো।
হ্যাঁ, সবচাইতে আপডেট এবং নতুন ন্যানো ক্রিস্টাল পলিশ, এটা লংজিভিটি আশি থেকে একশো বছর এখন।
আচ্ছা, আর এটা গ্লেজ অনেক সুন্দর হয়।
জি, শাইনিং গ্লেজ, খুবই স্মুথ এবং দেখতেও খুব সুন্দর।
ওকে, তো আপনাদের হচ্ছে টাইলসের কালেকশনগুলো দেখাবো। আপনাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে সোনারগাঁও টাইলস কোম্পানি। এটা ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড়ে মেইন রোডেই শোরুমটা অবস্থিত।
ওকে, তো প্রথমে হচ্ছে আমরা এখান থেকে শুরু করি ভাই।
জি দেখেন এই যে ডিভিএল এর nano polish glaze, nano crystal polish glaze বলি আমরা, অফ হোয়াইট, ডার্ক অফ হোয়াইটের ভিতরে লাভা, মনে হবে যে একটা লাভা সৃষ্টি হয়েছে, খুবই সুন্দর একটা টাইলস। এবং সাদার ভিতরে মার্বেল টেক্সচার বেসিস একটা টাইলস আছে। এখানে সাদার ভিতরে মার্বেল টোটালি অ্যাশ টেক্সচার দেখেন, এবং লেখা আছে কিন্তু ভাই, দেখেন ন্যানো ক্রিস্টাল পলিশ লেখা আছে, একশো ছত্রিশ এস ডব্লিউ এই যে লেখা আছে, মডেল নাম্বার সহ লেখা আছে।
মানে এখানে মডেল নাম্বার সহ। সেক্ষেত্রে আপনারা যদি জাস্ট মডেল বলেন তাহলেও কিন্তু আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন।
হ্যাঁ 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 অবশ্যই। আর আমাদের এই মাধ্যমে সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্ট অর্ডার করে আপনি আমাদের দায় দায়িত্বে একদম হোম ডেলিভারি নিতে পারবেন। আর হোম ডেলিভারির ক্ষেত্রে সাড়ে পাঁচ হাজার স্কোয়ার ফিট হলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিয়ে থাকি।
ওকে,
আর এর নিচে হলে আমরা সমন্বয় করে দশ টাকা দেখে যেটা কম হয় সেটা ঠিক করে দিই আপনাদেরকে।
তো এখানে তো আপডেট কালেকশন আছে।
জি একদম নতুন আসছে, দেখেন বারকোড সহ স্ক্যানার দিয়ে রাখছে। যে এই এই স্ক্যান করলে আপনি এই ডিজাইনটা সম্পর্কে ধারণা নিতে পারবেন যে আপনার একটা ফ্লোর কেমন হচ্ছে, ডিজাইন দেওয়া আছে।
ফ্লোর সেট আপটা এই কিউআর কোড স্ক্যান করে পেয়ে যাবেন আপনারা।
জি জি, যেমন এখানে আবার হোয়াইটের ভিতরে গোল্ড বেসিস টাইলস আছে, অ্যাশের ভিতরে আছে। ডি প্রত্যেকটি কিন্তু ডিভিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশ, দেখেন কত সুন্দর সুন্দর গ্রিন বেসিস আছে, হোয়াইট গোল্ড, ডার্ক গোল্ড আছে, এখানে ব্লুইশ গোল্ডেনের ভিতরে সাদার ভিতরে আছে।
কালারফুল কিন্তু এটা অনেক।
হ্যাঁ, কালারফুল, প্রত্যেকটাই কালারফুল। এবং হ্যাঁ, আসলে যার যেরকম পছন্দ, যে যেভাবে নিতে চান, প্রত্যেকটাই আমাদের এই শোরুমে অ্যাভেলেবেল আছে।
অ্যাশ কালারটা তবে অনেক সুন্দর।
আর ডিজাইনের কিন্তু শেষ নাই ভাই, অসংখ্য অসংখ্য ডিজাইন আমরা রেখেছি ডিসপ্লে করে, এই পাশে রেখেছি, ওই পাশে রেখেছি। আমাদের এখানে এই শোরুমে দেখবেন যে সবচেয়ে বেশি ডিসপ্লে করা কিন্তু চব্বিশ বাই চব্বিশ, কারণ বর্তমান কাস্টমারগুলো ম্যাক্সিমাম এসে বলে ভাই আমাকে দুই ফিট বাই দুই ফিট টাইলস দেখান,
মানে চব্বিশ বাই চব্বিশ কিন্তু বাসা বাড়ি বা অফিস যে কোনো জায়গাতে সবচেয়ে পপুলার এটা।
যে কোনো জায়গায়। হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায় ইউজ করতে পারেন আপনি।
তো এইখানে হচ্ছে হোয়াইটের ভিতরে আবার গোল্ডেন এবং ব্লু কালার কম্বিনেশন।
হ্যাঁ, দেখেন কত সুন্দর মনে হবে যে মেক শেডের ভিতরে আপনি একটা টাইলস করেছেন, এবং শেডটাও কিন্তু ওইরকমই ভাই। দেখেন কত সুন্দর সুন্দর টাইলস আমরা ডিবিএল এর জন্য ডিবিএল সিরামিক্সে রেখেছি এখানে। তবে প্রত্যেকটা কিন্তু ন্যানো ক্রিস্টাল পলিশ, এটা মনে রাখবেন যে ন্যানো ক্রিস্টাল পলিশ বাংলাদেশের সবচেয়ে আপডেট পলিশ এবং হাই গ্লোসি গ্লেজ। এটার এটা ধারে কাছেও কিন্তু অন্য অন্য গ্লেজগুলো নাই, অন্য অন্য কোম্পানিগুলো করতেও পারে না, একমাত্র ডিবিএলই করেছে ন্যানো ক্রিস্টাল পলিশ। এবং ডিবিএল এর ব্র্যান্ডিং আছে ব্রাইট সিরামিক্স, হ্যাঁ আপডেট।
এটা হচ্ছে ডিবিএল এর সাব ব্র্যান্ড।
সো এটাও আপনার ন্যানো ক্রিস্টাল পলিশ গ্লেজ করেছে। এটা থ্রি টাইলস বলি, এটা রেট হচ্ছে অনলি আটানব্বই টাকা per square feet, per square feet.
only আটানব্বই টাকা পার স্কোয়ার ফিট, তাও আবার ন্যানো ক্রিস্টাল পলিশ।
জি জি জি। আর ডিবিএল এর ন্যানো পলিশগুলো এগুলো হচ্ছে একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরে দিচ্ছি। এটাও কিন্তু খুব সুন্দর একটা পপুলার টাইলস দেখেন। আসলে একটা টাইলস আমি খুলে দেখাই, দেখেন কত সুন্দর টাইলস এবং একদম পাথর বডি কিন্তু ভাই, এগুলো পানি টানার কোনো স্কোপ নাই, কত সুন্দর টাইলস দেখেন।
মানে দেখুন কি পরিমাণে মজবুত টাইলস গুলো। তো এখানে হচ্ছে এই ম্যাটগুলো তো নিতে পারবে চাইলে, তবে এগুলো কিন্তু ক্রিস্টাল পলিশ না,
হ্যাঁ না, এগুলো ম্যাট, পাথরের ভিতরে ম্যাট সিরিজ নিয়ে আসছি। এগুলো আপনার একটু বারান্দাতে বা বাড়ির করিডোরে বা একটু বয়স্কদের রুমে ইউজ করতে পারে। অনেকে আবার ডুপ্লেক্স সিঁড়িতেও ম্যাট করে থাকে। তো ন্যানো পলিশ গ্লেজটাই বেশি ইউজ হয়। দেখেন এখানে কত সুন্দর সুন্দর টাইলস রেখেছি, অ্যাশের ভিতরে গোল্ডেন টেক্সচার, ব্লুর ভিতরে মোস্ট পপুলার একটা টাইলস, এটা না দেখারই নয়, খুবই সুন্দর একটা টাইলস। এটা আমরা রিসেন্টলি অনেক সেল করি। দেখেন কত সুন্দর একটা টাইলস, হেভি, হ্যাঁ একদম পাথর দিয়ে করা, পাথর নিচে পাথর, উপরে হচ্ছে গ্লেজ করা, ন্যানো ক্রিস্টাল পলিশ গ্লেজ।
এগুলো হচ্ছে খুবই হেভি মানের।
এবং প্রত্যেকটা কিন্তু বারকোড স্ক্যানার সহ। দেখেন কত সুন্দর সুন্দর টাইলস রেখেছি। এখানে একটা মোস্ট পপুলার একটা টাইলস, এই যে একশো আঠারো বিআর, খুবই সাদার ভিতরে গোল্ডেন গোল্ড বেসিস টাইলস এবং সাদার ভিতরে অ্যাশ বেসিস আছে। এগুলো রেট একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরে দিচ্ছি পার স্কোয়ার ফিট। ডিবিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশ, এটা টেক্সচারটা হচ্ছে চারটা মিলে একটা ডিজাইন হবে, এটা নতুন আসছে বারকোড সহ দুই হাজার পঁচিশের একদম আপডেট মডেল। এবং রেনবো টেক্সচার দেখেন, একদম মনে হয় যে রেনবো সৃষ্টি হয়েছে বা ফ্লোরে করলে প্রত্যেকটা সুন্দর ডিজাইন এবং ন্যানো পলিশ গ্লেজ এবং অসংখ্য অসংখ্য ডিজাইন আমাদের এই সোনার টাইলস শোরুমে আছে। এখানে আপনাদের এই টাইলসের সাথে কিন্তু আমাদের কাছে আরও অনেক ডিজাইন আছে, যেখানে আমরা আসলে ভিডিওর মাধ্যমে সব টাইলস দেখানো পসিবল নয়, যে এখানে অসংখ্য অসংখ্য ডিজাইন এখানে রেখেছি।
মানে এত এত কালেকশন ডিসপ্লেতে দেওয়াও কিন্তু সম্ভব হয় না।
হ্যাঁ হ্যাঁ, অসংখ্য ডিজাইন দেখেন কত সুন্দর সুন্দর টাইলস আমরা রেখেছি। সাদার ভিতরে অ্যাশ টেক্সচার, মার্বেল টেক্সচার আছে, অফ হোয়াইটের ভিতরে আছে, তারপরে অ্যাশের ভিতরে মার্বেল টেক্সচার আছে।
টেক্সচার আছে, এই যে এখানে আরেকটি মার্বেল টেক্সচার।
হ্যাঁ কত হুম কত সুন্দর সুন্দর অ্যাশের ভিতরে রেখেছি। দেখেন প্রত্যেকটাই ডিবিএল এর কিন্তু ভাই, দেখেন কত সুন্দর ডিবিএল এর একটা ব্র্যান্ড ব্রাইট সিরামিক্স, এটা দেখেন কত সুন্দর সুন্দর টাইলসগুলো আমরা এখানে রেখেছি, অসংখ্য ডিজাইন এখানে আছে। তারপরেও আমাদের কাছে কিন্তু অসংখ্য সিঁড়ি আছে ডিবিএল এর এক ফিট বাই চার ফিট। যারা জয়েন্টলেস সিঁড়ি চান যে একটা সিঁড়ি একটা টাইলসই একটা সিঁড়ি হয়ে যাবে, তারাও আমাদের এই আমাদের এই হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে বা এই ভিডিওর মাধ্যমে দেখে পছন্দ করে নিতে পারবেন।
এছাড়াও পার্ট বাই পার্ট সাইজগুলো নিতে পারবে যে এখান থেকে।
হ্যাঁ, এক ফিট বাই দুই ফিট সিঁড়িও আছে।
এগুলো হচ্ছে এক ফিট বাই দুই ফিট, আবার এর থেকেও ছোট সাইজ তো হয় ভাই।
জি জি, হ্যাঁ, সাড়ে দশ বাই বারো হয়, বারো বাই বারো হয় আসলে।
সবচেয়ে বাজেট রেঞ্জ হচ্ছে সাড়ে দশ বাই বারো।
জি জি, তবে এখন বর্তমানে জয়েন্টলেস সিঁড়িগুলোই বেশি চায় কাস্টমার।
ওকে, ডুপ্লেক্সে সেগুলো কিন্তু বেশি সুন্দর লাগে।
জি জি জি
ওকে, তো আমরা এক নজরে কিছু সিঁড়ির কালেকশনও দেখিয়ে দিই। অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করলে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি
সেক্ষেত্রে যে এই কালারটা হচ্ছে একবারে মাদার টাইলস নাকি?
জি জি, মাদার টাইলস বলি আমরা, অফ হোয়াইট কালার। তো আসলে আমরা আমাদের এই শোরুমে প্রবাসী ভাই যারা আছে, আমাদের যারা ভিডিও দেখে রেগুলার আমার যারা ভালোবাসা দেখায়, ভালোবেসে আমাদের ভিডিওগুলো দেখে, তাদের উদ্দেশ্যে এটা বলা যে প্রতিষ্ঠানটা হচ্ছে আমাদের এই উত্তরের সবচেয়ে পুরাতন প্রতিষ্ঠান। আমার বাবা এই দীর্ঘ পঁয়ত্রিশ বছর পরিচালনা করেছে, প্রতিষ্ঠানের বয়স অলমোস্ট পঞ্চাশ বছর প্লাস। সো আমাদের এখান থেকে পণ্য কিনলে কেউ প্রতারিত হবেন না। সবচেয়ে বড় কথা হলো আমাদের ভিডিওগুলোর কমেন্ট বক্সে দেখবেন যে খারাপ কোনো রিভিউ নেই আল্লাহর রহমতে। সাড়ে সাত হাজার প্লাস ভিডিও আছে ইউটিউবে, ফেসবুকে, তারপরে আপনার রিলস মিলে। সো এখান থেকে আপনি আমাদের টাইলসগুলো পছন্দ করে আপনি ঘরে বসে অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকবো। আর আপনারা যা দেখাই হান্ড্রেড হান্ড্রেডটাই ডেলিভারি দিই, এখানে খারাপ হওয়ার কোনো স্কোপ নাই।
মানে যেহেতু অনলাইনে আপনারা বিজনেস করেন দীর্ঘদিন, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু সততা আপনারা ধরে রেখেছেন।
জি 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 জি
আর সেক্ষেত্রে অবশ্যই আপনারাও কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সেক্ষেত্রে কিন্তু সবসময় প্রতিষ্ঠানের দরজা খোলা আছে, তাই তো?
জি অবশ্যই ভাই।
ওকে, তো ভাইয়া এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, যাতে সবাই যোগাযোগ করতে পারে। ভালো থাকবেন।
জি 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 ইনশাল্লাহ।